Hello everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. এই vlogটা হচ্ছে দাদার গায়ে হলুদের আর মেহেন্দির vlog। আসলে আগেই দাদার গায়ে হলুদ আর মেহেন্দি হয়ে যাচ্ছে, কারণ আমাদের এই হলুদটা নিয়ে যেতে হবে এগরা, মেদিনীপুর। বৌদির বাড়ি হচ্ছে এগরাতে। তো আমরা এই গায়ে হলুদ আর মেহেন্দি যেদিন হয়েছে তার পরের দিনই এগরার জন্য বেরিয়ে গেছিলাম, ওই জন্য আগের দিনই সব হয়েছিল। আর মেহেন্দিটা জাস্ট নর্মালভাবে হয়েছিল, কারণ হচ্ছে বউ নিয়ে এসে আসল মেহেন্দি আর হচ্ছে সঙ্গীতের প্রোগ্রাম হবে আমাদের, সেটাও একটা ভ্লগে দিব। তো চলো তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। আর তোমরা কিন্তু ব্লগটা দেখে অবশ্যই জানিও তোমাদের ব্লগটা কেমন লাগছে। চলো তাহলে ব্লগটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. আজকে হচ্ছে দাদার গায়ে হলুদ, সবাই জল সাজতেও যাবে, প্লাস হচ্ছে রাতে মেহেন্দি আছে। তো হ্যাঁ, এখন সকাল সকাল উঠে সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি। আমি এই যে শাড়ি পরেছি, এই যে এটা পরেছি, বাট ম্যাচিং ব্লাউজ পাচ্ছিলাম না, তাই এটাই সাদাই পরে নিয়েছি। এই হচ্ছে আমি, দিদি আর মা এখন রেডি হচ্ছে, দিয়ে হচ্ছে ব্রেকফাস্ট করব, তারপরে গায়ে হলুদ হবে। এখন শুরু হয়েছে হলুদ কোটার পর্ব। হলুদ কুটছে হচ্ছে জিজু, বড়দি, আর পেছনে দুই কাকিমণি, বম্মা আর হচ্ছে ছোট মামি দাঁড়িয়ে। তো এখন হলুদ কোটা হচ্ছে। এই হলুদ কোটা হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে দাদাকে হলুদ মাখানো হবে। আর আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। কিছুক্ষণ পর বড় বৌদিও চলে এসছে। আর এই হচ্ছে দিদি পুরো রেডি টেডি হয়ে চলে এসছে। আর এখানে হানি আর হ্যাপি দুজনে বসে আছে, আর ওইদিকে খুশি বসে আছে। তো নেওয়া হয়নি, একেই তো নেওয়া হয়নি আমাদের। এইদিকে আলতা পরানো হচ্ছিল, বাড়ির বড়রা সবাই আলতা পরে নিয়েছে, এখন দিদি আলতা পরতে বসেছে। দিদি যেহেতু খুব ভালোবাসে আলতা পরতে, ওই জন্য ওও বসে গেছে। এখানে হলুদ কোটার ফটো সেশন চলছিল। নিচে হচ্ছে ছোট বৌদি, বড় বৌদি, আর মাঝখানে বড়দি বসে, আর পেছনে হচ্ছে মা, কাকিমণি, ছোট মামি, বম্মা সবাই বসে। এই হলুদ কুটছিল, আর ওইদিকে ওদের সবার ভিডিও হচ্ছিল, ফটো উঠছিল। এখানে বাড়ির মেয়ে আর জামাইয়ের হলুদ কোটার ফটো তোলা চলছে। আর সেটা দেখে আমরা পেছনে সবাই চিৎকার করছিলাম, কিন্তু সাথে গানও বাজছিল, ওই জন্য মিউট করে দিতে হয়েছে, না তো কপিরাইট চলে আসবে।
এবার আমরা সবাই ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্টে ছিল হচ্ছে গরম গরম লুচি, ঘুগনি আর হচ্ছে মিষ্টি। আমি, বুনু আর মা একসাথে বসেছি, আর পেছনে সবাই বসেছে। আর এই যে আমাদের হবু বড় চলে এসছে। হবু বর এসেই ফটো তুলতে বসে গেছে। ফটো তোলা হয়ে গেলেই তারপরে হচ্ছে ওকে হলুদ মাখানো শুরু হবে। গায়ে হলুদ হওয়ার আগে এই যে এখন সবাই নান্নি মুখে বসেছে, জেঠু, বম্মা, ওইদিকে কাকিমণি সবাই আছে। এখন নান্নি মুখের পর্ব চলছে। এটা শেষ হলেই শুরু হবে গায়ে হলুদ, আর গায়ে হলুদ হয়েই তারপরে আমাদের উদাম নাচ শুরু হবে। আর এই যে নান্নি মুখ হচ্ছে, আর এইদিকে সবাই বসে আছে, মারা সবাই বসে আছে, এইদিকে হচ্ছে দুই বৌদি, খুশি সবাই বসে আছে।
হ্যাঁ, কার কতগুলো ছবি আছে, সবাই ছবি তুলে আর দোষ হয় আমার একার। হ্যাঁ,
না গো না,
তুলবো না, যাও।
না আমি চলো তোমাকে কটা তুলবা বলে তুলে দিচ্ছি। তুই এরকম করে দাঁড়িয়ে কেন? আমি ব্লগ করছি, তুই পোস্ট দিচ্ছিস মানে? এখনো গায়ে হলুদ শুরু হয়নি, তার আগেই আমাদের উদাম নাচ শুরু হয়ে গেছে। গায়ে হলুদের দিন আমরা কি যে নেচেছিলাম, মানে উদাম নাচ নেচেছিলাম আমার আমরা। আর সেই ওই দাদার একটা নাচের রিল দিয়েছিলাম, সেটা তো সেরা viral হয়েছিল। খালি আমার থেকে না, ছোট বৌদিও দিয়েছিল, বাকি সবাই শেয়ার করেছিল, বিশাল viral হয়েছিল ওটা। তো চলো এবার তোমরা এই নাচগুলো দেখো। আমরা সেদিন উদাম নেচেছিলাম, প্রচুর নাচ আছে, একটু বড় আছে, বাট দেখো সেরা মজা পাবে।
ਟੁਡੂ ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾਂ ਵਰਗੀ, ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੋਈ ਨੀ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
ਲਾਊਡ ਸਪੀਕਰ ਤੇ ਮਾਡੋਨਾ ਵੱਜਦੀ, ਉਹ ਲੈ ਕੇ ਵਰਜਿਨ
এই
ਫੈਲ ਕਰਤੇ ਕਬੂਤਰ ਵਰਗੀ ਉਹ ਮੇਮਾ ਫਿਰਦੀ। ਗੁਲਾਬੀ ਸ਼ੇਡ ਦਾ ਰੰਗ ਹੈ ਫਿਰੰਗੀ, ਰੱਖੀ ਤੂੰ ਸਾਂਭ ਕੇ ਆ।
মাথা আসছে।
ਸਾਨੂੰ ਤੇ ਲੱਗਦਾ ਸੌ ਸਾਲ ਤੋਂ ਚੰਗੀ ਜਗ੍ਹਾ ਕੋਈ ਨਹੀਂ ਹੈ ਵਧੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
ਸੜकों पे चले जब लड़कों के दिलों में तू आग लगा दे बेबी फायर। नकली से करे तू करे जब देखे हमें झूठी लाए। काला काला चश्मा जचता तेरे मुखड़े पे, जैसे काला तिल जचता है तेरे चेहरे पे। अपनी अदाओं से ज्यादा नहीं तो दस बारह लड़के तो मार ही देती होगी तू दिन में।
तुझ जैसे छत्तीस फिरते हैं मेरे वर्गी और न होनी वे, वर्गी और न होनी वे, वर्गी और न होनी। तू मुंडा बिल्कुल देसी है, मैं कटरीना तो सोहनी वे।
सड़कों पे चले जब लड़कों के दिलों में तू आग लगा दे बेबी।
এবার শুরু হয়েছে আমাদের সেই উদাম ডান্স, যেখানে দাদা এন্ট্রি নিয়েছিল এসে। মানে তারপরে তো এনার্জি লেভেল আমাদের আরও হাই হয়ে গেছিলো যখন দাদা এসে নাচতে শুরু করেছিল। তো চলো তোমাদেরকে ওই সেই viral ভিডিওটা আরও একবার দেখাই, কারণ হ্যাঁ আমাকে তো গান লাগাতে হয়েছিল, এখানে উইদাউট গানে সবাই পেছনে হচ্ছে চিৎকার করছে সেইভাবেই।
না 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 না, বেটু সামনে, বেটু সামনে আয়, বেটু সামনে আয়, বেটু সামনে আয়, সামনে আয়, সামনে আয়। ইয়েস ইয়েস, এবার ইয়েস, রেডি স্টার্ট।
আমাদের উদাম নাচের পর্ব শেষ হয়েছে, এবার শুরু হয়েছে গায়ে হলুদের পর্ব। এবার দাদাকে গায়ে গায়ে হলুদ লাগানো হবে, একে একে দাদাকে গায়ে হলুদ লাগানো শুরু হয়েছে।
সবাই হলুদ না ওখান থেকে? হুম, মাখাবে না কেউ, মাখাবে না কেউ, আমি যখন বলবো তখনই মাখাবে। আচ্ছা বৌদি তুমি কি পাবে? পাবে না হলুদ দিতে? ওই পিছনটা যাও। হ্যাঁ হ্যাঁ, ওটা মাখাওটা নিয়ে নি, তুই দাঁড়িয়ে নিতে পারবি। যখন বলবো সবাই মুখে হলুদ দেবে, মা যে যার মতো মাখায়। ওয়ান টু থ্রি স্টার্ট, দাও।
ইরে বাবা,
তো দোলনটা খুলে রাখো, চান করবে তো পরে। দোলনটা খুলে দে ওখানে। এই মা, তুমি ফুলটা ধর, দাঁড়া ধর। এই যে এটা এটা ফুলের মধ্যে রেখে দাও হাঁড়ির আমার ফুলটা।
গায়ে হলুদ শেষ হলো, এবার হচ্ছে কুলো সাজানো চলছে। বর্দি ভাই কুলোটা সাজাতে বসেছে।
থাকবে সবাই, থাকবেন ওরকম ভাবেই থাকবেন।
থাকবে সবাই থাকবে,
এদিকে এদিকে সবাই,
চেঞ্জ হবে না।
শঙ্খটা আনা হয়নি। শঙ্খ তোমার থালা
এদিকে
কে আনতে গেছে? হ্যাঁ হ্যাঁ,
এদিকে এদিকে।
ওই যে পর্দাটা নিচে নামিয়ে দে।
এবার মাখা একটু হলুদ, যা যা
না, এই সাইডে, এই সাইডে তিনজন, এই সাইডে তিনজন।
তিনজন করে মাখিয়ে দেবার, হাতে হাতে মাখা
সাইড কোনটা
হলুদ মাখি। ওই দেখ, ওই যে ভেতরে
আরেকটা বড় চুল আছে তো, এই এখানে তো রাখা ছিল।
কোথায় তুই?
এটা টাচ করতে হবে না, জাস্ট হাতে টাচ করো, হাতে হাতে, হ্যাঁ একটু পিছিয়ে যাও, ভেতর দিকে ঢোকো। বলছি ভাই দাঁড়াও, তুমি একটু কাছে যাও, এরকম মাখো, হাতটাকে এরকম করে, মুখটাকে বন্ধ করো, এদিকে দাও।
সবাই মুখে হাত দিতে হবে না, কিছুজন হাতে ওরকম হাত দেন।
আমি এমনি বলি, আমি বলি,
হাতে লাগাতে হবে, হাতে আমি এরকম করে মুখ বের করে দেবো বাপরে।
চলো না, রেডি?
না না না, এদিকে এদিকে সবাই
আরে ছবি তোলার জন্য বেশি দেরি হচ্ছে, পোজ নিতে নিতে দেরি হয়ে যাচ্ছে।
থাকবেন, এদিকে এদিকে।
হালকা টাচে মাখাও,
কতবার বেটু মাথা নাড়াস না, তাহলে তুলাটা নেওয়া অসুবিধা হয়ে যাবে।
ঠিক আছে।
চশমাটা দে আমাকে তাহলে।
একটু মুখে দেবে, একটু মুখ।
আরেকবার আরেকবার আরেকবার, এখানে এখানে।
এই এদেরকে মাখাবে না কেন?
এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট।
তোরা কি খেতে পাসনি?
আমার খাওয়া গেছে।
ও আচ্ছা, তুই খেতে পাসনি? এখানে দিব পাতা। হ্যাঁ চল। এই যে বরেরও খাওয়া হয়ে গেছে, আমাদের হবু বরের খাওয়া হয়ে গেছে, খাই দাই উঠতেছে।
এবার আমরা সবাই মিলে লাঞ্চে বসেছি। লাঞ্চ হয়ে গেলে আমরা যাব হচ্ছে জল ছাঁচতে। সেদিনকার লাঞ্চ করতে অনেক দেরি হয়ে গেছিলো, যে অনুষ্ঠান বাড়ি একটু তো দেরি হবেই, প্রায় চারটা বেজে গেছিলো। আমরা সবাই দুই বৌদি সব বোনরা সবাই মিলে একসাথে লাঞ্চ করতে বসেছি।
তো এখন আমি একটুখানি ছোটো মানে ভিডিও একটু কন্টিনিউ করে দিচ্ছি। তো এখন ওরা সবাই খেতে বসেছে, আমি ওইটার একটা ভিডিও করব, তো তোমাদের দেখাই চলো। এই দেখো এখানে বসে সবাই এখানে এরা খাচ্ছে,
তুই কে একটু ইন্ট্রোডাকশন দিয়ে দে, কে vlog বানাচ্ছে একটু ইন্ট্রোডাকশন।
সব বলে দিয়েছি। আমি হানি, সবাই জানে।
আর আমি মানি, অনলি মানি।
না তুমি মিষ্টু মামি, তুমি মামি,
ব্যাড লাকি খারাপ। ইয়ে রিপিট করো। এমা আমাকে ঝোল দাও, তুমি আমাকে ঝোল দিচ্ছ না যে।
তোমার সাথে শত্রুতা আছে তাই দিচ্ছে না তোমায় ঝোল।
এমা একেও ঝোল দিল না। চলে যাচ্ছে পাও প্লিজ।
এখানে সবাই এখানে এরা বসে বসে ভুড়ি ভোজ করছে।
আমি আমি বন্ধু, ব্যাস। মাসি
মাসিরা তো তো বন্ধুই হয়, মাসি তো বন্ধুই হয়, তাই না রে?
একদম বন্ধু। হানু
না না রে বাবা, বিয়ের দিন ঠিক আছে।
হাই বর, এটা হচ্ছে যে ছোট মানির ফোন, vlog বানাতে বললাম আমাকে একটু, ওর জন্য হাই করে দে। এই তো হ্যাঁ, আর এখানে সবাই বুড়ি আর বুড়োদের খাওয়া দাওয়া হচ্ছে। না না তুমি বুড়ি নও, হ্যাঁ হ্যাঁ না না তোমরা বুড়ো বুড়ি নও, তোমরা ইয়াং, তুমি মাদের থেকেও ইয়াং।
ওরা কি আমাদের ছেড়ে বসে? ওরা একা একা বসে নিজে একদিন একদিনও বাদ যাবে না।
আমি হচ্ছি আমি হচ্ছি এখানে ক্যামেরাম্যান, খাওয়ার টাইমে যে, হ্যাঁ খাওয়ার টাইমে যে ক্যামেরা হয়। মামি একটু তাকাও, একটু হাই করে দাও, হাই করে দাও একটু।
তোমরা তো কামাল করছো। এটা কি শিখাই দিলি সব। কালকে কি বলেছিলাম আমি? ট্রানজিশনকে ট্রানজাকশন।
ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা হচ্ছে জল ছাঁচতে বেরিয়েছি সবাই, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, প্রায় পাঁচটা মতো বাজছিল। তো কি হয়েছে, সন্ধে হয়ে গেছে বলে কি আমরা এনজয় করব না? আমরা সবাই একসাথে যেখানে থাকি সেখানে এত এনজয় হয়, মানে ওই জন্যই বলছিলাম যে আমরা কিছু ভুলতে পারছি না, এতদিন হয়ে গেল তাও ভুলতে পারছি না, আমরা এত এনজয় করেছি।
বুনো, এইদিকে এইদিকে দেখে, গোবর গোবর হানু। ব্যাস, এবার জল ছেঁচার পর্ব শুরু হয়েছে। আমরা কিন্তু জল ছাঁচতে এই কজন আসেনি, প্রচুর লোক এসছি। আসলে যারা হাঁটতে পারে না তারা পেছন পেছন টোটো করে এসছে। তার উপর হচ্ছে যেহেতু একদম খেয়ে খেয়ে মানে খেয়ে উঠেই বেরিয়ে গেছি, তো ওই জন্য অনেকে হাঁটতে পারছিল না, তো তারা টোটো করে এসছে। দিয়ে সবাই মিলে একসাথে মিশন ঘাটে এসে সেই নাচ, উদাম নাচ, তারপরে জল ছেঁচা, এই করতে করতে আমাদের প্রায় সাতটা থেকে সোয়া সাতটা বেজে গেছিলো। তো আমরা এইটুকুটাতেই থেমে যাইনি, কিন্তু আমরা বাড়ি ফিরে আবার বাড়ির নিচে দাঁড়িয়েও কিছুক্ষণ নেচেছি, সাথে বরকেও নাচিয়েছি, ওটাও দেখতে পাবে আস্তে আস্তে ব্লগের মধ্যে। ব্যাস চলে এসেছি। তো চলে এসেছি বলে যে নাচ হবে না তা কি হয়, এতেই আমরা থেমে থাকিনি। বাড়ির নিচে দাঁড়িয়েও আমরা কিছুক্ষণ নেচেছি, সাথে দাদাকেও ওপর থেকে টেনে টেনে নেমে নামিয়ে নিয়ে এসেছিলাম যাতে ওও নাচে আমাদের সাথে, ওকেও উদাম নাচ করিয়েছি আমাদের সাথে।
বাড়ি এসেছি, ফ্রেশ হয়েছি, ব্যাগ গুছিয়েছি, দেন আমরা মেহেন্দি পড়তে বসেছি। ব্যাগ গুছিয়েছি কারণ কালকে বললাম না, যেহেতু আমরা এগরা চলে যাচ্ছি, দুদিনের ব্যাপার, এগরাতে ওখানে বিয়ে হবে, বিয়ে হয়ে নতুন বউ নিয়ে আসবো, ওই জন্য একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে এসেছি, কারণ মেহেন্দি পরে তো আর ব্যাগ গুছাতে পারবো না। আর আমাদের যে মেহেন্দি পড়াতে এসেছিলো সে হচ্ছে জয়, ওর নাম্বারটা আমি নিচে দিয়ে রাখছি, তোমরা হচ্ছে চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। এত ভালো মেহেন্দি পড়ায়, ওর সাথে একটা আলাদাই বন্ড তৈরি হয়ে গেছে আমাদের। আর এখানে সবাই ডান্স প্র্যাকটিস করছে। ওই যে বললাম না, বউ নিয়ে এসে আমাদের আসল মেহেন্দি আর হচ্ছে সঙ্গীতের প্রোগ্রাম আছে বউয়ের সাথে, তো ওই জন্য এখানে সবাই আগে থেকে নাচ প্র্যাকটিস করে রাখছে, কারণ দুদিন তো আর প্র্যাকটিস হবে না, আমরা থাকবো না। বাহ, বর্জির মুখটা খুব ভালো আসে।
ছায়াটা খুব সুন্দর।
সবার ভিডিও করছিলিস, তোর ভিডিওই তো হচ্ছে না। vlogger এখন নিজে মেহেন্দি পড়ছে।
হ্যাঁ তোমার করেছি, তুমি সে এরকম করে তাকিয়ে আছো, বলছো ঘুম পেয়ে গেছে।
হাতে দেখিয়ে দাও তুমি, তুমি একবার
হ্যাঁ তোমার মেহেন্দিটা একটু দেখাও।
একটু ভালো করে দেখো মা, সুন্দর।
বাহ সুন্দর, পেছনটা দেখাও।
ওয়াও, আমার এটার থেকে পেছনটা বেশি সুন্দর লাগছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, পেছনটা বেশি সুন্দর লাগছে।
আরে এখন ড্রায়ার নিয়ে হাত শোকাচ্ছে।
ব্রাইট ব্রাইট টাইপস হয় না, ব্রাইটরা পরেছে না, হ্যাঁ পরে।
এখানে এরা এখন প্র্যাকটিস করছে। আরে এখন কি করছে ভগবান জানে।
ও এখন ড্রায়ার পরিষ্কার করছে। বেটু খেয়েছে?
স্টিল আমি মুখে হলুদ গুলো লেগে আছে, আমি কিছুই তুলিনি। আমার হাত থেকে তোলা হয়ে গেছে মেহেন্দি।
বলছি শুকিয়ে গেলে এমনি উঠিয়ে দিলেই হয়ে যাবে রং, মানে সকালে অবধি রাখার
আমি মুখ ধোয়াই হয়নি আমার, মুখ ধোবো। আর আমার মেহেন্দি তোলা হয়ে গেছে দুই হাতের।
তুই তুলে দিলি?
ইয়েস, আরে শুকিয়ে গেছিল ওর জন্য।